Hello friends, welcome back to my Telegram and YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপকামিং যে লিস্টিংয়ের একটা প্রজেক্ট, সেটা হচ্ছে রকি র্যাবিট, তো সেটার আপডেট সম্পর্কে আজকে জানাবো। আর এটাই হবে ফাইনাল আপডেট, কারণ বেশি দিনের সময় নয়, বিশ তারিখ পর্যন্ত সময় আছে। তো যারা এখনও এই রকি র্যাবিটের প্রজেক্টে কাজ করছেন এবং যারা এখনও এলিজিবল হন নাই, আসলে তাদের আর বেশি সময় নাই হাতে। তো তারা কি করলে আসলে এলিজিবল হতে পারবেন সেটা আজ আমি আপনাদের দেখাবো। কারণ রকি র্যাবিটের আসলে এলিজিবল হইতে গেলে তিনটা টাস্ক তারা দিয়েছে, যে তিনটা টাস্ক তাদেরকে পূরণ করে দিতে হবে, তাহলে তারা এয়ারড্রপের জন্য এলিজিবল করবে। তো আসুন দেখে নিই আসলে সে তিনটা টাস্ক কি, আর কি করলে আমরা রকি র্যাবিটের লিস্টিংয়ের জন্য বা এয়ারড্রপের জন্য এলিজিবল হইতে পারবো। তো আসলে ভিডিওটা লং করব না, কারণ বেশি সময় নাই হাতে, খুবই সময় কম। তো আসুন দেখা যাক কি করলে আসলে আমরা এই এয়ারড্রপ টাস্কের জন্য এলিজিবল হব। দেখেন এখানে কি করলে আসলে কয়েন কালেক্ট বেশি করতে পারবেন সেটা তো বলার আসলে কিছু নাই, সবাই আসলে কম বেশি সবাই জানে আসলে প্রত্যেকটা প্রজেক্টে কিভাবে কয়েন বাড়াতে হয়, মিলিয়ন মিলিয়ন কয়েন্স করতে হয়, কিভাবে কার্ড কিনতে হয়, আসলে সেটার কোনো আর বলার মানে দরকার নাই। তো মেন জিনিস যেটা হচ্ছে, যেহেতু সময় নাই, দুদিন সময় আছে, এই দুদিনের মধ্যে মাইনিং চলবে এবং তারা যে এয়ারড্রপের জন্য যে এলিজিবল যে অপশনটা দিছে, তো সেটা আমরা কিভাবে কি করলে করতে পারবো সেটা দেখেন। প্রথমে দেখেন এয়ারড্রপ অপশনে যাব। এয়ারড্রপ অপশনে যাওয়ার পরে দেখেন যে তিনটা অপশন আছে। প্রথম অপশন কি, connect your wallet, make a TON transaction and subscribe to the channel. এখন দেখেন কিভাবে এই তিনটা টাস্ক পূরণ করলে আমরা এই এয়ারড্রপের জন্য এলিজিবল হব সেটাই আপনাদের দেখাবো। আর কোন কোন এক্সচেঞ্জারের লিস্ট হচ্ছে সেটা দেখতেই পাচ্ছেন যে এখানে গেট ডট আইও, বিটগেট বা টন কিপারে আপনারা এক্সচেঞ্জে এখানে নিতে পারবেন। তো আসলে আমার একটা ভালো বিষয় যে এক্সচেঞ্জার অলরেডি তারা প্রি মার্কেটে লিস্ট করছে বা এক্সচেঞ্জারে লিস্ট হবে। আগামী তেইশ তারিখে তারা লিস্টিং করবে। তেইশ তারিখে আপনারা গেট ডট আইও বা এমসিএক্স এগুলাতে আপনারা এক্সচেঞ্জারে আপনারা টাকাটা নিতে পারবেন। তো আসুন দেখা যাক আসলে কোন তিনটা টাস্ক পূরণ করলে আমরা এলিজিবল হতে পারবো। প্রথমটা হচ্ছে কানেক্ট your wallet. আপনাদের অবশ্যই টন ওয়ালেটটা আছে, সেই টন ওয়ালেটটা আপনারা অবশ্যই কানেক্ট করে রাখতে হবে। অ্যান্ড দ্বিতীয়টা হচ্ছে মেক টন ট্রানজেকশন। অবশ্যই আপনাদেরকে এই কাল এই জিনিসটা অবশ্যই পূরণ করতে হবে, কারণ এই দ্বিতীয় নাম্বারটা যদি আপনি পূরণ করতে না পারেন তাহলে কিন্তু আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না। তো এই দ্বিতীয় নাম্বারটা পূরণ করতে গেলে কি করতে হবে সেটাই আজ আপনাদের দেখাবো এবং লাইভ দেখাবো আসলে টন ট্রানজেকশনটা কীভাবে করতে হয়, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আর যারা এলিজিবল হতে চান তারা অবশ্যই এখানে জিরো পয়েন্ট ফাইভ টন দিয়ে আপনাদেরকে এখানে এলিজিবল হইতে হবে, তাছাড়া কোনো আপনারা এখানে এলিজিবল হইতে পারবেন না। তো দেখেন প্রথমে ওখানে ক্লিক করব।
টন ট্রানজেকশন ওখানে ক্লিক করে দেখেন আমাকে সরাসরি টন ব্লক চেনে নিয়ে যাবে বা এখানে টন ওয়ালেটে নিয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করবো, হয়তো বা নেটওয়ার্কের সমস্যা থাকতে পারে কারো। নেটওয়ার্ক এখানে আমার চলে আসছে, এখানে আমার পাঁচ ডলার আছে। তো আমি কিছু টন এখানে দেখেন, এখানে যদি ক্লিক করি চলে আসবে। দেখেন দেখেন যে জিরো পয়েন্ট ফাইভ টন এখানে আমাদেরকে লাগবে। দেখেন যে এই অপশনটা আছে স্লাইড অপশন, এখানে স্লাইড যদি করি তাহলে আমার এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ কেটে নেবে এবং আমার এয়ারড্রপের জন্য আমি এলিজিবল হইতে পারবো এবং সেটা প্রসেসিংয়ে চলে যাবে। তো দেখেন অলরেডি আমি ভালোভাবে আবারও দেখাচ্ছি, যেখানে দ্বিতীয় নম্বরে ক্লিক করব, টন ট্রানজেকশন ওখানে এই পেজ আমাকে নিয়ে আসবে এবং কনফার্ম অ্যাকশান দেখেন এখানে আমি নেটওয়ার্ক ফি এখানে দেখা যাচ্ছে zero point two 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 three ton এবং জিরো পয়েন্ট ফাইভ টন এখানে সেন্ড দিতে হবে। তো এই যে স্লাইড অপশন আছে, নিচে যে অপশনটা স্লাইড টু কনফার্ম লেখা আছে, এখানে দিয়ে আমি এই লেফট সাইড থেকে রাইট সাইডে আমি এখানে নিয়ে গেলেই এখানে আমার কনফার্মটা এই যে কনফার্ম হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করব, এখানে আমাকে পাসওয়ার্ডটা দিতে হবে। এই যে দেখেন আমার প্রায় মোটামুটি টন ট্রানজ্যাকশনটা কমপ্লিট এবং পরে আবার ট্রানজ্যাকশন হয়ে গেলে আবার সেই পেজে নিয়ে আসবে। এখানে দেখেন এখানে বলছে চেকিং, নয় মিনিট চেকিং করবে, মানে নয় মিনিটের মধ্যে আমার এখানে চেকিং করে আমার এই প্রসেসটা শেষ করে দিবে এবং আমি এয়ারড্রপের জন্য এলিজিবল হইতে পারবো। তো দেখেন আমি কিভাবে এয়ারড্রপের জন্য এলিজিবল হইলাম। তো আমি এদের দেখেন, তো এভাবে আপনারা যারা এলিজিবল হইতে চান তারা অবশ্যই হতে পারবেন, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি।